চীন থেকে আপনি কীভাবে ব্যবসা করবেন এবং চীন থেকে কি কি পণ্য বাংলাদেশে আসে এবং চীন থেকে আবার বাংলাদেশে পণ্যগুলো এনে অনেকে আবার রিব্র্যান্ডিং করে, আবার অনেকে আছে চীন থেকে কাস্টমাইজেশন করে নিজস্ব ব্র্যান্ডে পণ্য নিয়ে আসে। আবার চীনে বাংলাদেশ থেকে পণ্য যায়। অনেক পণ্য আছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে চীনে এক্সপোর্ট হয়, যেগুলো হচ্ছে যেমন মাছের আঁশ। মাছের আঁশ বাংলাদেশ থেকে প্রচুর এক্সপোর্ট হয়। আর ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক এবং বিভিন্ন হার্ডওয়্যার সহ যাবতীয় অনেক মালামাল চীন থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশে আমদানি করা হয়, যা অন্যান্য দেশ থেকে আমদানি করলে অনেকটা ব্যয়বহুল এবং দাম অনেক বেশি। যেমন ট্রান্সপোর্টেশন ফি, যেমন আপনি যদি সিতে নিয়ে আসেন চায়নার থেকে আপনি কম খরচে নিয়ে আসতে পারেন, আর যদি ইউরোপের অন্যান্য দেশ থেকে আনেন তাহলে আপনার খরচটা অনেক বেশি। এর জন্য চায়না থেকে আসলে মানুষ পণ্য নিয়ে আসে এবং বাংলাদেশে এনে ব্যবসা করে যারা, যেমন আপনার মোবাইল বলেন, বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য যেমন টিভি, ফ্রিজ সহ ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স সকল পণ্যই বাংলাদেশে ম্যাক্সিমাম চীন থেকে আসে। এবং বিভিন্ন মেশিনারিজ এবং কেমিক্যাল মেশিনারিজ যেগুলো চায়না, যেমন টেক্সটাইল মেশিনারিজ তাইওয়ান এবং চায়না, হংকং, তাদের প্রাইসও অনেকটা কম এবং মেশিন অনেক ভালো। তারপরে হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজগুলো চায়না থেকে আসে এবং বিভিন্ন কেমিক্যাল তাও চায়না থেকে আসে। চায়না থেকে পণ্য কেনার যে একটি সহজ মাধ্যম হচ্ছে আলিবাবা, alibaba.com বা আলিবাবা, আপনার গুগল প্লে স্টোরে আলিবাবা একটি অ্যাপস আছে, সেখান থেকে অ্যাপস ডাউনলোড করে আপনি খুব সহজেই alibaba.com থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সার্চ করে খুঁজে নিতে পারবেন। এবং এখানে অনেক পণ্যের তাদের সমাহার আছে alibaba.com-এ, প্রচুর পরিমাণে পণ্য, প্রায় লক্ষাধিকের উপরে হবে পণ্য এবং কোম্পানি অনেক হাজার থেকে লক্ষ হতে পারে কোম্পানি আলিবাবাতে। আলিবাবাতে আপনি খুব সহজেই অ্যাপসের মাধ্যমে যে পণ্যগুলো আছে সেগুলো আপনি সোর্সিং করে যে সাপ্লায়ার চায়নার তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এখানে চ্যাট নাও অপশন আছে এবং সেন্ড ইনকোয়ারি, আপনি যদি ওনাকে মেসেজ করে রাখেন উনি আপনাকে পরবর্তীতে রিপ্লাই করবে, যেটা আমরা মেসেঞ্জারের মতো ব্যবহার করি ফেসবুকের সেম একটি অপশন রয়েছে, একই অপশন। আপনি ওনাকে সেন্ড ইনকোয়ারি করলে উনি আপনাকে পরবর্তীতে রিপ্লাই করবে। রিপ্লাই করার পর আপনি যদি এখানে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা তার উইচ্যাট নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তার সাথে উইচ্যাটে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তার সাথে পণ্যের গুণগত মান, প্রাইস এবং কিভাবে পাঠাবে, কি কি কন্ডিশন আছে বা কি কি সুযোগ সুবিধা আপনাকে দিবে সে ব্যাপারে আপনি তার সাথে কথা বলে সব কিছু চুক্তি করতে পারেন। এটি খুবই সহজ একটি মাধ্যম alibaba.com, এবং আপনি পেমেন্টও করতে পারেন alibaba.com-এর মাধ্যমে। alibaba.com-এ পেমেন্ট করা আমার মতে খুবই সিকিউরিট, কোনো সমস্যা হয় না। এবং ছোটো ছোটো ট্রানজ্যাকশনগুলো আর কি, যে আপনার যদি 300, 400, 500 ডলারের ট্রানজ্যাকশনগুলো করেন। আর মূলত হচ্ছে যে একটি পাসপোর্টে এন্ডোর্স করা যে ভিসা কার্ড, যেটি ইন্টারন্যাশনাল ভিসা কার্ড ডেবিট বা ক্রেডিট, আমরা 12,000 ডলারের উপরে বছরে খরচ করতে পারবো না, যেটা বাংলাদেশ ব্যাংকের বিধিনিষেধ আছে। তো আপনি সর্বোচ্চ 12,000 ডলারেরই পণ্য আনতে পারবেন যদি আপনি এই alibaba.com-এ পেমেন্ট করেন ভিসা কার্ড বা ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে। ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে আপনি ধাপে ধাপে যদি ছোটো ইম্পোর্টার হন, খুব সহজেই এটাতে মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন, আপনি পেমেন্টও করতে পারবেন। ওনারা একটি ইমেইলে আপনাকে একটি লিঙ্ক জেনারেট করে দেবে, লিঙ্কে আপনি ঢুকে মেক পেমেন্ট সিস্টেমে আপনি পেমেন্ট করতে পারবেন। এটি খুবই সহজ এবং খুবই যেমন এলসি টিটি করার থেকে অনেক ঝামেলা। আপনি ছোটো ছোটো অ্যামাউন্টের যদি পণ্য নিয়ে আসেন, আর যদি বড় অ্যামাউন্টের পণ্য নিয়ে আসেন, অনেক টাকার পণ্য নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এলসি অথবা টিটি করতে হবে। এখন আমি মনে করি যারা ছোট ছোট ইম্পোর্টার হতে চাচ্ছেন বা হতে ইচ্ছুক বা করতেছেন, কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীনের কারণে এখন আপনার ব্যবসা বন্ধ আছে, তারা এই সিস্টেমের মাধ্যমে আপনি ব্যবসা করতে পারেন। আলিবাবার যে পেমেন্ট সিস্টেমটা খুবই সিকিউরিটি, আপনি খুব সহজে এখানে পেমেন্ট করে আপনার মালামাল আপনি নিয়ে আসতে পারেন। গুয়াংজু অথবা সাংহাইতে চীনের যে ব্যবসায়িক বা কেন্দ্রগুলো, ওনারা আপনাদেরকে যদি এফওবি প্রাইস দেয়, তা যদি আপনার কোনো ফরওয়ার্ডার থাকে চায়না, তাহলে আপনি এফওবি পণ্য কিনবেন। আর যদি আপনার কোনো ফরওয়ার্ডার না থাকে, কোনো শিপিং এজেন্ট না থাকে, তাহলে আপনারা সিআই প্রাইস নেবেন। ওনারা আপনাদেরকে ট্রান্সপোর্টেশন খরচ সহ আনুষঙ্গিক খরচ অ্যাড করে আপনাকে একটি প্রফর্মা ইনভয়েস বা পিআই দিবে। পিআই যদি আপনার সঠিক হয়, যদি আপনি আলিবাবাতে পেমেন্ট করেন, তাহলে আপনি বলবেন যে আলিবাবা পেমেন্ট সিস্টেমের লিঙ্কটা জেনারেট করে দেওয়ার জন্য, ওনারা আপনাকে লিঙ্কটা জেনারেট করে দিবে। আপনি ওখান থেকে পেমেন্ট করে দিলে ওনারা পেমেন্ট পেয়ে যাবে, আপনার পণ্য আপনি নিয়ে যাবেন। তবে সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা এবং ওই কোম্পানির রেপুটেশন, ওই কোম্পানি কত বছরের এবং বিভিন্ন দিক আপনি সচেতনভাবে এবং বিভিন্ন খোঁজখবর নিয়ে এবং এটা নিজ দায়িত্বে আপনি এটা করবেন। যদি আপনার কোম্পানি, যেহেতু সারা বিশ্বে ফ্রড এবং প্রতারক আছে, সেক্ষেত্রে এটা আপনি যাচাই করে নেবেন যে কোম্পানি আপনার কতটুকু বিশ্বস্ত। যদি আপনার মনে করেন যে না, আমি পেমেন্ট দিলে আমি পণ্য পাবো, সেক্ষেত্রে আপনি পেমেন্ট দিবেন। আপনি খোঁজখবর যদি নেওয়া সম্ভব হয়, খোঁজ যতটুকু সম্ভব হয় আপনি খোঁজখবর নিয়ে তার সাথে পেমেন্ট লেনদেন করাটা সবচেয়ে উচিত। এবং আপনার যেহেতু আপনি অল্প টাকায় বা আমরা অল্প টাকায় ব্যবসা করার চিন্তা করি, আমাদের পুঁজিও আসলে সীমিতই আছে। আমরা যদি একবার সেটা হারিয়ে ফেলি, আবারও সেই ব্যবসা টাকাটা জোগাড় করে আনা একটু কষ্টসাধ্য হয় এবং হতে পারে। সেক্ষেত্রে আপনি বিভিন্ন সোর্সিংয়ের মাধ্যমে বা বিভিন্ন, আপনি যেহেতু এক দেশ থেকে আরেক দেশে ব্যবসা করবেন বা করতেছেন, এখন আপনি ওই দেশে যেভাবে হোক, যেহেতু এটা অনলাইন পেমেন্ট আপনি, সেক্ষেত্রে আপনাকে যাচাই বাছাই, যদি আপনি মনে করেন যে কোম্পানি আমাকে দিবে কি না, যদি কোনো সংশয় থাকে আর কি। আর যদি এলসি করেন, সেক্ষেত্রে তো ব্যাংক সেটা ভেরিফাই করে, এলসি করলে ব্যাংক সেটা ভেরিফাই করে, সব কিছু ব্যাংকের দায়িত্ব আপনার পণ্য হাতে পাওয়া পর্যন্ত। এবং টিটি করলেও আপনার কোনো সিকিউর থাকে না, টিটি করলে আপনার কোনো সিকিউর থাকে না। যেমন আপনি তাকে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন, এখন সে আপনাকে যদি মাল দেয়, যদি কোম্পানি ভালো হয়, আপনাকে মাল দিবে। আর যদি কোম্পানি ভালো না হয় তাহলে তো আপনি আপনার টাকাটা লস্ট হয়ে গেল, হারিয়ে গেল, সেটা আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তবে ব্যবসায়ী যারা আসলে তারা সেক্ষেত্রে খুবই কম প্রতারণা করে, এটা খুবই কম থাকে এসব প্রতারক, খুবই কম সংখ্যক প্রতারক। ধন্যবাদ।